স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, আজ এক লাফে প্রচুর হারে কমে গেল সোনার দাম। এতটা পতন বিগত কয়েকদিনেও দেখা যায়নি। আজ বাজার খুলতে এক লাফে দ্বিগুণ কমে গেল সোনার দাম, সস্তা হয়ে গেল প্রতি ভরি অনেকটাই। বিগত কয়েকদিন ধরে সোনার দামটি কিন্তু লাগাতার ওঠানামা করছিল। একদিন দাম কমছিল, তবে অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছিল। তবে আজ বাজার খুলতে ভেঙে দিল পেছনের সমস্ত রেকর্ড। আজ এক লাফে প্রচুর হারে কমে গেল সোনার দাম। আজ আপনার দাম কমেছে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনা। প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে আজ দ্বিগুণ করে কমে গিয়েছে এই সোনার দাম। অতএব যারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন, অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। তার কারণ আজ আপনার দাম কমে কিন্তু অনেকটাই সস্তা হয়ে গিয়েছে এক ভরি সোনার দাম। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে দাম কমে আপনার এক ভরি সোনার দাম কত রয়েছে। যদি আজ আপনি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে, সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি সঠিক পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা কমতে দেখা গিয়েছে আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে। এই আঠেরো ক্যারেট সোনার দামটি গত কয়েকদিন কিছুটা করে কমতে দেখা গিয়েছে এবং আজও বাজার খুলতে ফির একবার কিছুটা কমে গেল আঠেরো ক্যারেট সোনার দাম। তো আসুন দেখে নিই আজ কত টাকা রয়েছে আঠেরো ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আট হাজার দুশো সাতাশি টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে বিরাশি হাজার আটশো সত্তর টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আট লক্ষ আঠাশ হাজার সাতশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ আঠেরো ক্যারেট সোনার দামটি কিছুটা কমতে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে এক টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে দশ টাকা কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে একশো টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে সামান্য করে কমতে দেখা গিয়েছে আঠেরো ক্যারেট সোনার দামটি। এই নিয়ে গত পাঁচ দিন ধরে কমতে দেখা গেল সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা কমতে দেখা গিয়েছে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে। এই বাইশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা। এই সোনাটিতে প্রত্যেকে গহনা বা হার বানিয়ে থাকে। এই বাইশ ক্যারেট সোনাটি গহনা বা হার বানানোর জন্য খুবই জনপ্রিয়। তো আসুন দেখে নিই এই বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে আজকে বাজারে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে দশ হাজার একশো উনত্রিশ টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ এক হাজার দুশো নব্বই টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে দশ লক্ষ বারো হাজার নশো টাকা। গতকালকের তুলনায় আজ বাইশ ক্যারেট সোনার দামটি কিছুটা কমতে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে এক টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে দশ টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে একশো টাকা কমতে দেখা গিয়েছে। এই বাইশ ক্যারেট সোনার দামটিও কিন্তু গত পাঁচ দিন ধরে লাগাতার কমতে দেখা গিয়েছে। সেই তুলনায় কিন্তু আজ এখন অবধি বাইশ ক্যারেট সোনার দামটি অনেকটাই সস্তা আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এগারো হাজার পঞ্চাশ টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ দশ হাজার দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ দশ হাজার চারশো নিরানব্বই টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এগারো লক্ষ চার হাজার নশো নব্বই টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় কিন্তু আজকে চব্বিশ ক্যারেট সোনার দামটি কিছুটা কমতে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে এক টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে দশ টাকা কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে একশো টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে প্রতিটি ক্যারেটের সোনার দাম কিছুটা করে কমতে দেখা গিয়েছে। এই নিয়ে গত পাঁচ দিন ধরে সোনার দামটি কিন্তু নিচে নামতে দেখা গিয়েছে। অতএব এখনও কিন্তু সোনার দামটি গত মাসের তুলনায় অনেকটাই সস্তা আছে। যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন, এখন কিন্তু আপনাদের কাছে সোনা কেনার সুযোগ রয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ আঠেরো হাজার একশো চুয়াল্লিশ টাকা। গত মাসে প্রায় এক লক্ষ কুড়ি হাজার টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল বাইশ ক্যারেট সোনার দামটি। তবে এই মাসে বাইশ ক্যারেট সোনার দামটি অনেকটাই কম আছে।